আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আর যখন স্বাগত জানাচ্ছি তখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিশাল এই মিলের মধ্যে চলছে কর্মযজ্ঞ। আর এই কর্মযজ্ঞটা এটা হলো প্রতিদিনেরই একটা চিত্র। আজকে আমরা একটা আমাদের নতুন সম্মানিত ডিলার ভাইকে আপনাদের সঙ্গে পরিচয় করে দেব। আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার ভাই, তিনি হলেন স্বর্ণা এন্টারপ্রাইজের মোহাম্মদ আবু সাইদ, উত্তর নারীবাড়ি মোড়, গুরুদাসপুর, নাটোর। মোবাইল নাম্বারটা শুরুতেই বলে দেই, zero one seven one three seven three zero five eight nine. এটা হলো আমাদের গুরুদাসপুরের নাটোরের আবু সাইদ ভাইয়ের মোবাইল নাম্বার। প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের যে গবাদি পশুগুলো আছে সেগুলো নিশ্চয়ই ভালো আছে। আমরা নাটোর জেলায় আমরা জানি যে প্রচুর সংখ্যক এই গবাদি পশুর লালন পালন করা হয়, কারণ পাবনা জেলার পাশের জেলাই নাটোর জেলা। আর এই নাটোর জেলা, পাবনা জেলা এবং সিরাজগঞ্জ জেলাতেই বাংলাদেশের প্রায় সর্বাধিক পরিমাণে গরু লালন পালন করার এই জেলা হিসেবে খ্যাত আছে। তো এই আমার নাটোর জেলাতে কিন্তু প্রচুর পরিমাণে ছাগলের খামার বা গারলের খামারগুলো আমরা বিভিন্ন ভিডিওতে দেখে থাকি। তো সেই সমস্ত ভাইদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ, যারা এই আপনারা গোখাদ্য নিয়ে টেনশন করেন, গোখাদ্য সুলভ সুলভ মূল্য যারা যাচাই বাছাই করতে চান, ভালো মান যারা যাচাই বাছাই করতে চান, আমরা সেই সমস্ত ভাইদের জন্যই মূলত আমাদের আজকের এই আয়োজন। আমরা একটু আপনাদেরকে বলে দিতে চাই যে প্রিয় খামারি ভাইরা, আপনারা জানেন যে আপনাদের খামারের যদি খাদ্য কস্ট যদি আপনারা কমাতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান যে বাজার মূল্য বা সার্বিক যে চিত্রটা আমাদের দেশের মার্কেটগুলোতে ফুটে ওঠে বিভিন্ন সময়, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে কিন্তু পীড়া দেয়। কারণ একটাই, সেটা হচ্ছে হলো দ্রব্যমূল্য সহ এই সমস্ত খাদ্য পণ্যগুলোর ঊর্ধ্বগতি। সেটা আমাদের সরকাররা যেমন সামাল দিতে পারছে না, আমাদের জনগণও আমরা বেসামাল, কারণ আমরা নিজেরাও এর ভুক্তভোগী। তাই জন্যই আমরা আব্দুল কাদের ভাই একটা সুলভ মূল্যে মাত্র তেরোশো টাকা মূল্যের একটা সাঁইত্রিশ কেজি বস্তা খাদ্য প্রস্তুত করেছেন প্রায় ত্রিশটা আইটেম দিয়ে। আর এই ত্রিশটা আইটেমের মধ্যে আছে কি কি, চলেন আপনাদেরকে আমরা একটু শুরুতেই পরিচয় করিয়ে দিই।
যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, ছোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলা আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার। এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের চা ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে। প্রিয় খামারি ভাইরা, আমরা এতক্ষণ আপনাদের সামনে ত্রিশটা আইটেম নিয়ে একটু বর্ণনা করলাম, যে আইটেমগুলো দিয়ে এই খাদ্যটা তৈরি করা হয়েছে। আর এই খাদ্যটা যখন তৈরি করা হয় তখন কিন্তু এই যে খাদ্যগুলো, যে উপাদানগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু গুণগত মানটা কেমন আছে সেগুলোও যাচাই বাছাই করে তারপরে কিন্তু এই খাদ্যটা প্রস্তুত করা হয়। আর সেই সঙ্গে আমরা যারা এখানে এই মিলে সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছি, আমরাও কিন্তু এই বিষয়গুলোকে সার্বক্ষণিকভাবে মনিটরিং করি। আমরা আপনাদের সামনে যে আজকে আমাদের এই স্বর্ণা এন্টারপ্রাইজের আবু সাইদ ভাইয়ের মোবাইল নাম্বার সহ যে পরিচয় করিয়ে দিলাম, সেই সঙ্গে যারা নাটোর জেলায় আছেন তারা তো বটেই, এবং নাটোর জেলার আশেপাশ থাকলেও আপনারা এখান থেকে মাল নিতে পারেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাল নিতে চান তাদের জন্য আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে। সুন্দরবনের পাশাপাশি বাংলাদেশের সকল প্রান্তে যারা মাল নিতে চান তাদের জন্য ছোট বড় এখানে সব ধরনের পরিবহনের ব্যবস্থা আছে এবং ডিলারশিপ নিয়োগেরও ব্যবস্থা আছে। আপনারা চাইলেই সার্বিক বিষয়গুলো নিয়ে কথা বলতে পারেন। আমাদের যে ডেসক্রিপশনে মৃত্তিকা অ্যাগ্রোফিডের কর্তৃপক্ষের নাম্বারগুলো দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর সেই সঙ্গে আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু অত্যন্ত উচ্চ মূল্যের মার্কেটে স্বল্প মূল্যে ভালো মানের খাদ্য এবং উচ্চ গুণগত মানসম্পন্ন খাদ্য আপনাদেরকে দিয়ে থাকি। সেই সঙ্গে সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।